এটি একটি lithium ion battery storage box. Laptop থেকে সংগ্রহ করে 18650 ব্যাটারির মাধ্যমে একটি 12 ভোল্ট 14 অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন Battery Pack তৈরি করা হয়েছে। চলুন দেখে আসি এই Battery Pack তৈরি করতে কী কী প্রোডাক্ট লেগেছে। ফার্স্টেই দেখতে পাচ্ছি battery holder, এখানে টোটাল 21টা ব্যাটারি লাগানো যাবে এবং Storage Box. এর পাশাপাশি Nikel strip থাকবে 3 ফিট এবং 40 অথবা 25 অ্যাম্পিয়ারের bms থাকবে। এবং কেউ যদি মনে করেন আর শ্রিঙ্ক টিউব করবেন, সেক্ষেত্রে শ্রিঙ্ক টিউবও নিতে পারেন। এছাড়া প্রত্যেকটা 2000 অ্যাম্পিয়ারের উপরে এরকম 21টি ব্যাটারির মাধ্যমে এই প্যাকটি তৈরি করা হবে। এখন দেখতে পাচ্ছেন স্পট ওয়েল্ডিং এর মাধ্যমে ব্যাটারি প্যাকটি তৈরি করা হয়েছে। পর্যায়ক্রমিকভাবে 25 অ্যাম্পিয়ারের ব্যালেন্স bms সেট করা হবে। এখন দেখতে পাচ্ছেন bms লাগানো হয়েছে। bms লাগানোর পর ব্যাটারি প্যাকটি দেখতে এইরকম লাগছে। এখানে খেয়াল করছেন আমার পাশাপাশি শুধুমাত্র 3টি Nikel strip ব্যবহার করেছি এবং দেখতে পাচ্ছেন সামনের অংশেও স্পট ওয়েল্ডিং এর মাধ্যমে স্পট করা হয়েছে এবং এখানে এসি 0.25 mm এর একটি ভালো কেবল ব্যবহার করা হয়েছে। এখন বক্সের দুটি টার্মিনালের সাথে কেবলটি সোল্ডারিং করে নিব। এই পর্যায়ে ব্যাটারির নিচের অংশে বোথ সাইড টেপ লাগানো হয়েছে, যাতে ব্যাটারিটি খুব শক্তভাবে এই বক্সের ভিতরে লেগে থাকে। কেউ যদি চান এই বক্সের উপরে আরও অন্যান্য সার্কিট অ্যাটাচ করতে, সেটাও করতে পারবেন, কারণ বক্সের উপরে প্রায় 1 ইঞ্চের মতো জায়গা ফাঁকা থাকে। অনেকেই এটা কাস্টমাইজ করে তৈরি করতে চান, বিভিন্ন সার্কিট লাগাতে চান, সেক্ষেত্রে এটা খুব কাজে আসবে। উপরের ঢাকনা যাতে খুব শক্তভাবে লেগে থাকে এজন্য আমরা সুপার গ্লু ব্যবহার করছি। কেউ চাইলে এখানে গ্লু গানের আঠাও ব্যবহার করতে পারেন। আমরা খুব অল্প পরিমাণে সুপার গ্লু ব্যবহার করেছি, যাতে কাস্টমার চাইলে এটা সহজেই খুলে রিপেয়ার করতে পারে। এই ধরনের Storage Box অর্ডার করতে আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ অথবা দারাজের মাধ্যমে অর্ডার করতে পারেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।